কত তুমি যন্ত্রণা দেবে, কত তুমি সন্ত্রাসী ভাব দেখাবে, আমরা কোন সন্ত্রাস যন্ত্রণা, আমরা কাতর নই, আমরা সাহসী বাঙালি, আমরা বাঙালি সাহসী মানুষ, আমরা গণতন্ত্রের আসল শক্তিশালী গণতন্ত্রের লড়াই করে আমরা সামনে এগিয়ে যাব। জনগণ ক্ষমা করবে না। 14-র নির্বাচন, 18-র নির্বাচন, এক এক করে এই নির্বাচনী খেলা তারা শুরু করেছে তখন থেকে আবার নতুন করে সেই তামাশার জায়গায় তারা উপস্থিত হয়েছে। আপনারা জানেন এই সকল নির্বাচন মনে করে কি জনগণ কিছুই বুঝে নাই, প্রতারণার আশ্রয় নিয়ে নানা রকম জনবিরোধী বক্তব্য রাখছে। টিভি মিডিয়াদেরকে অনেক কাউকে কাউকে অনেক অর্থ দিয়ে কিনে তাদেরকে বশীভূত করে তারা নির্বাচনী খেলা খেলা শুরু করেছে। এই যে নির্বাচন কমিশন একটা ছোট জগন্নাথ, তার কোনো নিজস্ব কোনো আলো নাই, চরিত্র নাই, তা সম্পূর্ণই তারা ওই সরকার নির্ভর করে যা বলছে তাই শুনছে, তাদের নিজস্ব কোনো বক্তব্য বা শক্তি পাওয়ার কিচ্ছু নাই। এরকম একটা অবস্থাতে আমরা কি করে এই ধরনের 7 তারিখের নির্বাচনকে আমরা গ্রহণ করব? কেউ কি গ্রহণ করবে এরকম তামাশার নির্বাচনকে? প্রতিহত করবার জন্য সকল রকমের পেশাজীবী, চাকরিজীবী, সাধারণ মানুষ, শ্রমজীবী যারা আছেন, বিভিন্ন কলেজ ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্র থেকে শুরু করে বিভিন্ন নারী সংগঠন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে এটাকে প্রতিহত করবার জন্য। সবাইকে আমরা চাই যে এই নির্বাচন বাতিল করবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। পর্যায়ক্রমে আমরা সংগ্রাম প্রোগ্রাম করে যাচ্ছি, কিন্তু সরকারের টনক নড়ে না। সরকারের এই কারণে টনক নড়ে না যে তারা একটা তামাশা নির্বাচন সাজিয়েছে বহুদিন ধরে তাদের পরিকল্পিত কায়দায়, এবং এই রকম একটা তামাশা নির্বাচন এই সম্মুখীন হয়ে তারা যা খুশি তাই করছে। জনগণের পকেট কেটে 2000 কোটি টাকা দিয়ে নির্বাচনের খেলা শুরু করেছে এবং একতরফা নির্বাচন জনগণ গ্রহণ করছে না, কথাও বলতে পারছে না। তারা মনে করছে যে কাকে চালে আধার রাখে কেউ দেখতে পায় না, কাকটাই মনে করে। এরা সেই কাকের মতন অবস্থা হয়েছে তাদের। তারা একতরফা নির্বাচন, এই তামাশার নির্বাচন করে জনগণকে নানাভাবে নিষ্পেষিত করে, শোষণ করে, বিভিন্নভাবে পকেট থেকে টাকা হাতিয়ে নির্বাচনী খেলায় মেতেছে। আজকে তারা গলিতে অলিতে মোড়ে নানা কায়দায় জেলায় উপজেলায় এবং বিভিন্ন শহরে ঢোল ডগর বাজিয়ে তামাশা নির্বাচন করে। মনে হয় না যে এই দেশে কোনো সরকার আছে। নির্বাচনী খেলার আনন্দে তারা মাতোয়ারা হয়ে উঠেছে।